ঝালকাঠি একটি ঐতিহাসিক প্রাচীন জেলা। ঝালকাঠি জেলার দর্শনীয় স্থানের মধ্যে উল্লেখযোগ্য সুজাবাদ কেল্লা, ঘোষাল রাজবাড়ী, পুরাতন পৌরসভা ভবন, মাদাবর মসজিদ, সুরিচোরা জামে মসজিদ, নেছারাবাদ মাদ্রাসা, গাবখান সেতু, কীর্তিপাশা জমিদার বাড়ি, শের-ই বাংলা ফজলুল হক ডিগ্রি কলেজ, বিনয়কাঠি ইত্যাদি। আসুন জেনে নিই এসব ঐতিহাসিক স্থানগুলো সম্পর্কে। Saturia Zamindar Bari বরিশালের দক্ষিণাঞ্চলের জেলা ঝালকাঠি থেকে ২১ কিলোমিটার দূরে রাজাপুর উপজেলায় বাংলার বাঘ হিসেবে পরিচিত AKM Fazlul হকের জন্মস্থান Saturia Zamindar Bari অবস্থিত। ১৭০০ শতকে ফজলুল হকের মাতামহ শেখ শাহাবুদ্দিন সাতুরিয়ায় ১০০ একর জায়গার উপর এই জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন। মুঘল স্থাপত্যে নির্মাণ করা জমিদার বাড়ির কম্পাউন্ডটি তিনটি ভবনের সমন্বয়ে গড়ে তোলা হয়েছে। কম্পাউন্ডে প্রবেশের জন্য রয়েছে কারুকার্য খচিত প্রধান ফটক। মূল বাড়ির ভিতরে ফুলের বাগান, কারুকার্য খচিত মুঘল আমলের ভবনগুলো বাড়ির সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে তুলেছে। গাবখান সেতু বাংলার সুয়েজ খাল খ্যাত গাবখান চ্যানেলের উপর প্রতিষ্ঠিত পঞ্চম বাংলাদেশ চীন মৈত্রী সেতুটি গাবখান সেতু নামে পরিচিত। সন্ধ্যা ও সুগন্ধা নদীর মধ্যে সংযোগ স্থাপনকারী বাংলাদেশের একমাত্র কৃত্রিম নৌপথ গাবখান চ্যানেলের দৈর্ঘ্য প্রায় ১৮ কিলোমিটার। দুই পাশে সবুজের সমারোহ নিয়ে বয়ে চলা এই খালটি সৌন্দর্যের দিক দিয়ে বাংলাদেশের অদ্বিতীয়। প্রায় ২০০ বছরের প্রাচীন গাবখান চ্যানেলের নৌপথের রূপে বিমোহিত হওয়ার সাথে নতুন মাত্রা যোগ করতে শতবর্ষী কোনো প্যাডেল স্টিমারের ফ্রন্ট ডেকে চড়ে বসতে পারেন। গাবখান খালের উপর নির্মিত গাবখান সেতুটি দেশের সর্বোচ্চ উঁচু সেতু হিসেবে স্বীকৃত। সুজাবাদ কেল্লা। সুজাবাদ কেল্লা ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার ২ নং মগর ইউনিয়ন সুজাবাদ গ্রামে অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা। বাংলার সুবেদার মোগল সম্রাট শাহজাহানের পুত্র শাহজাদা সুজা এই কেল্লাটি নির্মাণ করেন। মোগল শাসনামলের শেষভাগে ঝালকাঠি অঞ্চল মগ ও পর্তুগিজ জলদস্যুদের লুণ্ঠনের প্রধান ক্ষেত্রে পরিণত হয়। জলদস্যুদের শায়েস্তা করার উদ্দেশ্যে বাংলার সুবেদার পুত্র শাহজাদা সুজা সুজাবাদ গ্রামের প্রবর্তন করে। এখানে দুইটি কেল্লা নির্মাণ করেন। দুইটি কেল্লার একটি ছিল মাটি এবং অন্যটি ইটের তৈরি, যা তৎকালীন সময়ে অন্দর ও বাহির কেল্লা নামে পরিচিতি লাভ করে। কীর্তিপাশা জমিদার বাড়ি। প্রায় ১০০ বছর আগে প্রতিষ্ঠিত কীর্তিপাশা জমিদার বাড়ি ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলার কীর্তিপাশা ইউনিয়নে অবস্থিত। ঐতিহাসিক এই জমিদার বাড়িটি ঝালকাঠি জেলা সদর থেকে ৫ কিলোমিটার দূরে অবস্থিত। বর্তমানে জমিদার বাড়ির একটি অংশ রয়েছে প্রসন্ন কুমার মাধ্যমিক বিদ্যালয়, নাট্যমঞ্চ ও হলরুমে কমলিকন্দ নবীন চন্দ্র বালিকা মাধ্যমিক বিদ্যালয়। আর মূল জমিদার বাড়ি ও দুর্গা মন্দির লতাপাতা জঙ্গলে জরাজীর্ণ হয়ে আছে। বিক্রমপুর জমিদারের বংশধরের কিছু অংশ প্রায় ১৯ শতকের শেষ সময়ে কীর্তিপাশা জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন।
ভাসমান পেয়ারা বাজার। ঝালকাঠি, বরিশাল এবং পিরোজপুরের সীমান্তবর্তী এলাকায় গড়ে উঠেছে এশিয়া মহাদেশের বৃহত্তম পেয়ারা বাগান। ঝালকাঠি জেলা শহর থেকে প্রায় 15 কিলোমিটার দূরে ভীমরুলিতে রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় ভাসমান পেয়ারা বাজার। তিন দিক থেকে আসা খালের মোহনায় বসে ভীমরুলির এই ভাসমান পেয়ারা বাজার। জুলাই আগস্ট পেয়ারার মৌসুম হলেও মাঝে মাঝে সেপ্টেম্বর পর্যন্ত বাজার চলে। ভাসমান পেয়ারা বাজার দেখতে আগস্ট মাস সবচেয়ে উপযোগী সময়। সকাল 11টার পর পেয়ারা বাজারের ভিড় কমতে থাকে, তাই 11টার আগে বাজারে যাওয়াই সবচেয়ে ভালো।